চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চৈতি সর্ববিদ্যার নেতৃত্বে আজ নগরীর পতেঙ্গা থানার কাঠগড় এলাকায় অভিযান পরিচালিত হয়। অভিযানকালে ভিআইপি রোডের জিএম গেটের সামনে রাস্তা ও ফুটপাত অবৈধভাবে দখল করে ইসমাইল টিম্বার সমিল ও আরএস মিলের কাঠের গুঁড়ি সহ বিভিন্ন মালামাল রেখে জনদুর্ভোগ সৃষ্টি করে। এ কারণে পাঁচ ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু হয় এবং ইসমাইল টিম্বারকে 20,000 টাকা জরিমানা করা হয়। সর্বমোট 40,000 টাকা জরিমানা করা হয়। এ সময় জনসাধারণের মাঝে জলাবদ্ধতা রোধ, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, ফুটপাত, সড়ক ও নালা খাল অবৈধ দখল মুক্ত রাখতে সচেতনতামূলক লিফলেট বিলি করা হয়।
আমাদের আগে পার্কে ইনফরমেশন দিলে আমরা মালগুলো সরাই ফেলাইতাম। কারণ আগে তো ইনফরমেশন দেয় নাই, আমরা মাল সরাইতে পারি।
দোকানের নাম কি?
দোকানের নাম কি যে?
Urgent enterprise.
Urgent enterprise.
আচ্ছা।
ওই রাস্তার পাশে গাছ রাখা হয়েছে যে, ওই জন্য গাছগুলো কালকে আসছে, মানে লেবার পাচ্ছে না দোকানের জন্য, তার জন্য মানে ওই রাস্তার পাশে গাছ পাওয়ার পরে এগুলা মানে জরিমানা করছে।
মাহবুব। আপনার নাম কি? আচ্ছা, তো আজকে যে ম্যাজিস্ট্রেটরা আপনার এখানে যে জরিমানা করলো, কি বিষয়ে?
এই রাস্তায় মালটা রাখছে, এই কারণে।
কত টাকা করছে জরিমানা?
5000।
5000 টাকা। আচ্ছা।
বলে গেছে মানে এগুলো সরা লাগবে তো।
আচ্ছা, আর নাহলে ভবিষ্যতে আর আইনানুগ ব্যবস্থা।
হ্যাঁ, আইন ব্যবস্থা করবে।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।